নর্থ বেঙ্গলে এসছি,
সুদীপটা বুমটা ঠিক কর।
যেটা বললাম আবার বলি, রাজনীতির লোক, নাটকের কথা নিয়ে কথা বলতে পারবো না, গানের ব্যাপারে কোনো আইডিয়া নেই, রাজনীতির আইডিয়াই, তাই রাজনীতিক বন্ধুদের নিয়ে বসে রাজনীতিক চর্চা করা। এবং ঠিক এই জেলায় আমাদের যে আশা ছিল সে অনুযায়ী জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের রেজাল্ট হয়নি, যদিও কুচবিহার হয়েছে, আলিপুরদুয়ার হয়নি, কিন্তু 19-এর তুলনায় অনেক ভালো হয়েছে। তাই কারোর মন খারাপের দরকার নেই। Politics is a football match. Goal miss করেছো, আবার যাও ব্যাকে গিয়ে আবার বল ধরো, আবার এসে গোল দেওয়ার চেষ্টা করো, হা হুতাশ করে লাভ নেই। সে কিছু কিছু সাজেশন, যেহেতু আমার 25 বছর ধরে কাউন্সিলর আছি, আমি 8টা ইলেকশন লড়েছি, তাই ওদের বললাম যে একদম বেস লেভেল ওয়ার্কারদের সাথে কনফারেন্স করো, মিটিং করো, করে তাদের মোটিভেট করো। এবং সবথেকে যেটা দরকার সেটা হচ্ছে মমতা ব্যানার্জির প্রতি যে আবেগ, সেই আবেগটাকে ইয়াং জেনারেশনের মধ্যে পেনিট্রেট করো। মমতা ব্যানার্জির আবেগ, যেটার সময় হাজার হাজার আমরা এখনও সারা বাংলায় লোক দৌড়চ্ছে। আমরা ছোটবেলার থেকে মমতা ব্যানার্জির আবেগ নিয়ে, তখন কিছু পাওয়ার ছিল না, মমতা ব্যানার্জির আবেগের জন্য 21শে জুলাই ধানতলা, বানতলা, অনিতা দেওয়ান, তারপরে পরবর্তীকালে কেশপুর, তারপর চমকাইতলা, এই এত আন্দোলন, ভিখারি পাসওয়ান। তো এই আবেগটা আমাদের কাছে মূল, মানে আমাদের এটাই হচ্ছে মমতা ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির প্রতি যে আবেগটা, সেই আবেগটা আমাদের মূলধন। সেটাকেই আমাকে আমাদের বেস ওয়ার্কারের মধ্যে সেই আবেগটাকে পেনিট্রেট করতে হবে।
আপনি তো ওয়ার্ড কাউন্সিলরও ছিলেন এখানে, এমএমএস এরও ছিলেন।
সাথে কথা হলো যে আরও মানুষের সাথে যোগাযোগ বাড়াও, একদম বেস লেভেলে যোগাযোগ বাড়াও। এবং আমি 100% শিওর যে প্রত্যেকটা বিধানসভায় আমরা জিতব।
দাদা, স্বচ্ছ ভাবমূর্তি লোকটা সামনে।
ভাবমূর্তি না, আমি বলছি অভিষেক যেটা বলেছে সেটা আমিও সমর্থন করি। যারা বিজনেস করেন, কন্ট্রাক্টারি করেন, তারা ব্যবসা করুন, আর রাজনীতি করতে গেলে নিজের সবকিছু ফুল টাইম রাজনীতিটা করতে হবে, সেইটার লোকদের উপর আমাদের প্রাধান্য দিতে হবে। কাকে হারিয়েছে? নিশীথ প্রামাণিক। কে? কেন্দ্রীয় মন্ত্রী। সে তাকছে তো এই কেন্দ্রীয় মন্ত্রী হয়ে ওখানে হেরেছে, পরের বার দেখবেন কেন্দ্রীয় মন্ত্রী হয়ে সুকান্ত হারবে। সুতরাং সুকান্ত বাবু আর কি হারবে।
যারা ব্যবসা করছেন, ঠিকাদারি করছেন, তারা সেটাই করুন। রাজনীতি করতে গেলে ফুল টাইম রাজনীতিটাই করতে হবে। উত্তরবঙ্গে তৃণমূলের ফলাফলের পর্যালোচনা করতে এসে শিলিগুড়ি জলপাইগুড়ির নেতাদের সঙ্গে বৈঠকের পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথার প্রতিধ্বনি করে এমনটাই জানালেন রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এদিন তিনি জানান, মমতা ব্যানার্জির প্রতি আবেগটাকে একদম নিচুতলার কর্মী ও সাধারণ মানুষ অবধি পৌঁছে দিতে হবে। এই আবেগই তৃণমূলের মূলধন। কর্মীদের আরও বেশি করে মানুষের সঙ্গে মিশতে হবে, মানুষের কাছে যেতে হবে বলেও জানান তিনি। দক্ষিণবঙ্গে তৃণমূল লোকসভা নির্বাচনে দুর্দান্ত ফল করলেও আশানুরূপ ফল হয়নি উত্তরবঙ্গে। এহেন খারাপ ফলের ময়নাতদন্ত করতে শিলিগুড়ির একটি হোটেলে দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার নেতাদের সঙ্গে বৈঠক করেন ফিরহাদ হাকিম। সেই বৈঠকেই হারের কারণগুলি বিশ্লেষণ করে দেখা হয়। তবে ফিরহাদ জানান, রাজনীতি অনেকটা ফুটবল খেলার মতো, একবার গোল মিস করলে ফের নতুন করে খেলা শুরু করতে হয়। তবে সামনের বিধানসভা নির্বাচনে তৃণমূল সব আসনে জিতবে বলেও আশা প্রকাশ করেন তিনি। শিলিগুড়ি থেকে রঞ্জিত ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।